কাঁচরাপাড়ায় বোমা বিস্ফোরন কাণ্ডের এনআইএ তদন্তের দাবি বিজেপির। চলতি বছরের গত আঠাশে জানুয়ারি কাঁচরাপাড়া পুরসভার সাত নম্বর ওয়ার্ডের সুবোধ রায় সরণির কালীনগরে বোমা বিস্ফোরণে ভাঙাচোরা জিনিসপত্রের দুজন ফেরিওয়ালা গুরুতর জখম হয়েছেন। তাছাড়া আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে গত উনত্রিশে জানুয়ারি ব্যারাকপুর পুলিশ কমিশনের অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছিল বিজেপি। সেদিন দলীয় কর্মীদের ওপর পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জ করার অভিযোগে সরব গেরুয়া শিবির। এই দুটি ইস্যুতে বুধবার বিকেলে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার পক্ষ থেকে বীজপুর থানা ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। কাঁচরাপাড়া স্টেশনের কাছ থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়ে বীজপুর থানা পর্যন্ত আসে। থানার সামনে বসে পড়ে কিছুক্ষণ বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। এরপর বিজেপির প্রতিনিধি দল গিয়ে থানায় স্মারকলিপি জমা দেন। উক্ত কর্মসূচিতে এদিন হাজির ছিলেন ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, ব্যারাকপুর জেলার যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি, জেলা সম্পাদক জিনিয়া চক্রবর্তী প্রমুখ। থানা ঘেরাও কর্মসূচিতে যোগ দিয়ে ব্যারাকপুর জেলার যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি বলেন, শুধুমাত্র কাঁচরাপাড়ার একটি ওয়ার্ডে বোমা বিস্ফোরণ হয়েছে, খোঁজ করলে দেখা যাবে বেশ কয়েকটি ওয়ার্ডে বোমা লুকানো আছে।
দেখুন, গোটা কাঁচরাপাড়ায় কেবলমাত্র এখন একটা বিস্ফোরণ হয়েছে সাত নম্বর ওয়ার্ডে। আমি আশা করছি প্রত্যেকটা ওয়ার্ডে অন্তত চারটে পাঁচটা জায়গায় ওরা বোমা রেখেছে। ঠিকঠাক তদন্ত চাই। নির্বাচন যত এগিয়ে আসছে তৃণমূল কংগ্রেস সন্ত্রাস ছড়াচ্ছে। গত উনত্রিশ তারিখ আমাদের মাননীয় রাজ্য সভাপতি তিনি যখন আইন অমান্য কর্মসূচিতে এসছেন, একজন রাজ্য সভাপতি মতো ব্যক্তিত্ব, একজন সাংসদ, ওনার মিছিল শুরু হওয়ার আগে বোমা উদ্ধার হচ্ছে, পুলিশ কমিশনারেটে পুলিশরা বোমা উদ্ধার করছে। কোথায় গেল ব্যবস্থা? গোটা ইনস্টিটিউশন ফেল করেছে।
বিমলেশের বক্তব্য, এনআইএকে দিয়ে বিস্ফোরণে তদন্ত করলে সঠিক তথ্য সামনে আসবে।
বলছি, এই তদন্ত সিআইডি দিয়ে নয়, এনআইএ দিয়ে তদন্ত করানো উচিত, তবে সঠিক সঠিক রিপোর্ট উঠে আসবে।
তার কথায়, লোকসভা ভোট যতই এগিয়ে আসছে তৃণমূলের সন্ত্রাস ততই বাড়ছে, আর পুলিশ তো পুরোপুরি দলদাসে পরিণত হয়েছে। তাই বাংলার মানুষ পুলিশের ওপর আস্থা হারিয়ে ফেলেছে।
পুলিশও বুঝতে পারছে ওদের চাকরিটা হচ্ছে তৃণমূলের পার্টি অফিস দ্বারা পরিচালিত, ততটাই বলবে যতটা তৃণমূলের পার্টি অফিস থেকে বলে দেওয়া রয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যখন পার্টি পুলিশ চালাচ্ছে, সেখানে পুলিশ যতটা নিজের ডেকোরাম মেনটেন করার বলেছে, তবে বাংলার মানুষ পুলিশের ওপরে আস্থা হারিয়ে ফেলেছে।
পুলিশ কি নিষ্ক্রিয়?
পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ পুরোটাই নিষ্ক্রিয়, পুলিশ ব্যর্থ।